আজ জসিমকে হারানোর ২৭ বছর। কিংবদন্তি অভিনেতা জসিম পর্দায় শোষিত বঞ্চিত মানুষের প্রতিনিধিত্ব করতেন। আর দেশের দুর্দিনে অস্ত্র হাতে যোগ দিয়েছিলেন ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে। বলছি দেশীয় চলচ্চিত্রের ৮০ ও ৯০ দশকের জনপ্রিয় অভিনেতা জসিমের কথা। ঢাকাই সিনেমার অ্যাকশনধর্মী চলচ্চিত্রের অন্যতম পথপ্রদর্শক ছিলেন কিংবদন্তি এই অভিনেতা। তবে সিনেমার দৃশ্যে লটারি জেতার জুড়ি ছিল না তার। লটারি বিষয়ক কথা লিখে মাঝে মধ্যেই সামাজিক মাধ্যমে অনেকে তার ছবি পোস্ট করেন। কারণ অনেক সিনেমায় লটারি জিতেছেন তিনি, আবার গুন্ডাদের কাছে লটারির টাকা হারিয়ে নিঃস্ব হয়েছেন। সেই লটারি জেতা নায়ক জসিমের মৃত্যুবার্ষিকী আজ। মস্তিষ্কজনিত রোগে ১৯৯৮ সালের আজকের দিনে না ফেরার দেশে পাড়ি জমান এই অভিনেতা। ১৯৫০ সালের ১৪ আগস্ট ঢাকার কেরানীগঞ্জের বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন জসিম। খলনায়ক হিসেবে অভিনয় শুরু করলেও জসিম জনপ্রিয়তা পান নায়ক হিসেবে। জসিমের বড় পর্দায় অভিষেক হয় ১৯৭২ সালের দেবর সিনেমার মাধ্যমে। জনপ্রিয়তা পান বলিউডের শোলে সিনেমার রিমেক দোস্ত দুশমন এই অভিনয়ের মাধ্যমে। এরপর একের পর এক সিনেমায় অভিনয় করে সিনেমা প্রেমীদের মনে জায়গা করে নেন তিনি। প্রায় তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছেন জসিম। ৮০ ও ৯০ দশকের প্রায় সব সিনেমায় নায়িকাদের সঙ্গেই জুটি বেঁধেছেন তিনি। তবে শাবানা আর রোজিনার সঙ্গে তার জুটি দর্শক মহলে বেশি সমাদৃত ছিল। জসিম অভিনীত উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে তুফান, জবাব, নাগনাগিনী, বাদলা বারুদ, সুন্দরী, কসাই লালু মাস্তান, নবাবজাদা, অভিযান, কালিয়া, বাংলার নায়ক, গরিবের উস্তাদ, ভাইবোন, মেয়েরাও মানুষ, পরিবার, রাজাবাবু, বুকের ধন, স্বামী কেন আসামি, লাল গোলাপ, দাগি, টাইগার, হাবিলদার, ভালোবাসার ঘর প্রভৃতি। জসিম ব্যক্তিজীবনে দুই বিয়ে করেছিলেন। তার প্রথম স্ত্রী ছিলেন নায়িকা সুচরিতা। পরে ঢাকার প্রথম সবক সিনেমার নায়িকা পূর্ণিমা সেনগুপ্তার মেয়ে নাসরিনকে বিয়ে করেন। জসিমের এ ঘরে তিন পুত্র সন্তান রয়েছে। তারা সবাই সঙ্গীতের সঙ্গে জড়িত। ওম নামের তাদের রক মেটাল ব্যান্ড দল রয়েছে। জাহিদ আল মারুফ, MTV Bangladesh.